আল্লাহ প্রতিটা পরিবারে মেয়ে শিশুদেরকে রহমত স্বরূপ পাঠিয়েছেন। অর্থাৎ যে পরিবারে কন্যা সন্তান থাকবে সেই পরিবারে কিন্তু আল্লাহর বিশেষ রহমত থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে শবে বরাতের খাওয়া দাওয়া উপলক্ষে আমরা একটু রুটি, মাংস, হালুয়া, সেমাই এইসবের আয়োজন করেছি। তো আম্মু বসে থেকে একা একা রুটি বানাচ্ছিল আর ভাজছিল। আমি ঘুম থেকে উঠে এসে মুখ টুক ব্রাশ করে একদম পরিষ্কার হয়ে চলে আসলাম, কারণ আম্মুকে বসে একটু টুকিটাকি কাজে আমি হেল্প করব। এখন আমাকে রুটি বানাতে হবে আর আম্মু বসে থেকে ভাজবে। ভিডিওর প্রথমে যে কথাটা বললাম সেই কথাটার এখন এক্সপ্লেন করব কেন আমি এই কথাটা বললাম। আমরা যখন অনেক ছোট ছিলাম তখন দেখতাম আম্মু প্রতিটা অকেশনে, প্রতিটা অনুষ্ঠানে যখনই কোনো ঈদ পরব বা রোজা, শবে বরাত এসব লাগতো, কম হলেও আম্মু প্রায় 80-90 বা 100টা 150টা করে রুটি বানাতো, চালের রুটি। সাথে হালুয়া থাকতো, বিভিন্ন ধরনের মাংস থাকতো। তখন সুজির হালুয়াটাও আম্মু একটু বেশি করতো, এখন অতটা করে না, কারণ আমরা কেউ খুব একটা খাই না। তো এখন আমি বুঝতে পারি আম্মু একা একা কতটা কষ্ট করতো আমাদেরকে একটু ভালো খাবার খাওয়ানোর জন্য বা আমাদের মুখে হাসি ফোটানোর জন্য। ছোটবেলা থেকে কখনো মনে হয়নি যে এই খাবারটা আম্মু আমাদেরকে রান্না করে খাওয়ায়নি বা ওই খাবারটা অমুক খাচ্ছে আমি কেন খাচ্ছি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে সমস্ত ধরনের খাবার খাওয়ার রিজিক দিয়েছেন। যতটুকু মধ্যবিত্ত পরিবারের সাধ্যে কুলায় আমার বাবা মা আমাদেরকে ততটুকু দেওয়ারই চেষ্টা করেছে, আলহামদুলিল্লাহ। তবে বড় হওয়ার পরে আমি এখন বুঝি যে আম্মু আগে কতটা কষ্ট করে আমাদের মতো ছোট ছোট বাচ্চাদেরকে সামলিয়ে তারপরে আবার এই রুটি হালুয়া এসব করতো। চালের রুটিটা বানানো কিন্তু ভীষণ টাফ, আর তখন আমরাও অনেকটা ছোট ছিলাম, এই কারণে আম্মুকে হেল্প করতে পারতাম না বা কাউকে যে কাজে সাহায্য করতে হয় এরকম মন মানসিকতাও তখন ছিল না। তো যাই হোক, মাশাআল্লাহ এখন বড় হয়ে গেছি, আম্মুর প্রতিটা কাজে একটু করে সাহায্য করতে পারি আলহামদুলিল্লাহ। আজকে শবে বরাত উপলক্ষে আমরা লেয়ার মুরগির মাংস রান্না করেছিলাম। আম্মু একা একা রুটি বানিয়ে একা একা ভাজতে গিয়ে একটা রুটি পুড়ে ফেলেছিল, তো আমি তারপরে বললাম আমাকে দাও আমি ভেজে দিই আর তুমি এরপরে বানাও। আম্মু 5-6টা রুটি আগে প্রথমে বানিয়ে নিচ্ছিল, তারপরে আমাকে দিবে। আম্মু যখন ভাজা শুরু করবে আমি আবার তখন বানাবো। চালের রুটি খেতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে মাংসের ঝোল দিয়ে, কিন্তু চালের রুটিটা বানাতে খুবই কষ্ট করতে হয়। আমি যাই হোক চালের রুটি বানাতেও পারি, ভাজতেও পারি খুব সুন্দর করে, কিন্তু চালের রুটি সিদ্ধ করতে পারি না, মানে যেই আটাগুলো সিদ্ধ করতে হয় সেটা এখনো শিখতে পারিনি। ইনশাআল্লাহ আস্তে আস্তে শিখে যাব, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সবকিছুই শিখতে পারবো। প্রতিটা কাজই শিখে রাখা উচিত, কারণ এই কাজগুলো শিখলে আমাদের পরবর্তী প্রজন্মকে এগুলো করে খাওয়ানো যাবে। সব কয়টা রুটি বানানো শেষে আমি খেতে বসেছিলাম। আমি একটু মাংস নিয়েছিলাম। সকালবেলা আমি মিষ্টি জাতীয় কোনো জিনিস খেতে পারি না, তো প্রথমে ঝাল দিয়ে আজকে শুরু করলাম। যদিও বা কাল থেকে হালুয়া খাচ্ছি, বুটের হালুয়া খেতে খেতে আমরা নিজেরাই হালুয়া হয়ে গেছি। খুবই মজাদার হয়েছিল বুটের হালুয়াটাও, আর আজকের মাংস রুটিটাও আলহামদুলিল্লাহ খুবই টেস্টি হয়েছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।